আমাদের এগেনস্টে, আমাদের প্রতিহত করতে, আমাদের হামলা করতে যে সমস্ত ছাত্রলীগের ক্যাডাররা এসেছে, বেলেট মিরাজ, ডেনিস রবিন, আলামিন সহ সেই সমস্ত ক্যাডারদেরকে তানভীর সিরাজ ভাই শেল্টার দিচ্ছে, তার বাসায় আশ্রয় দিচ্ছে, থাকতে দিচ্ছে।
এখানে কিছু সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত এই বেলেট মিরাজ, তারপরে ডেনিস রবিন, তারপরে আলামিন, যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আমরা এখানে প্রত্যেকটা দলই সোচ্চার, কিন্তু তিনি তাদেরকে প্রশ্রয় দিয়ে এখানে বিভিন্ন ধরনের অপকর্ম চালাইতেছে। এর বিরুদ্ধে আমরা এখানে আজকে জমায়েত হয়েছিলাম এবং এটা আমরা আপনাদের মাধ্যমে উপরে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে বিএনপি, আমরা জানি বিএনপি এতটা খারাপ দল না যে এরকম অরাজকতা তারা প্রশ্রয় দিবে। তো আমরা তাদেরকে জানাতে চাই যেন এই বিষয়টা তারা খতিয়ে দেখে এবং তানভীর সিরাজের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব পদক্ষেপ নিয়ে।
টাকাই কি আসলে সব? টাকা দিয়ে পদ বেচাকেনা যারা করে, দেশনায়ক জনাব তারেক রহমানকে অনুরোধ জানাবো তাদের ব্যাপারে যথাযথ ব্যবস্থা নেবে। পুলিশের কাছে জিজ্ঞেস করলে পুলিশ বলে আসামিরা তো সব তানভীর সিরাজের বাসায় ঘুমায়, আমরা কি করে অ্যারেস্ট করব? একজন আসামিকে গ্রেপ্তার করার পরে তানভীর সিরাজ আমাকে মুঠোফোনে হুমকি দিয়েছে। ইতিমধ্যে অডিও ক্লিপটি আপনার বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, আপনারা জানেন। তো আমরা এর প্রতিকার চাই এবং এখনো পর্যন্ত সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্ন মাধ্যমে সে হুমকি ধামকি দিচ্ছে। তো আমরা এই আন্দোলন করেছি একটি ফ্যাসিজম মুক্ত করার জন্য। এখন যদি সাধারণ শিক্ষার্থীদের আমরা নিরাপত্তাই না দিতে পারি, তাহলে এই আন্দোলন আমাদের ম্লান হয়ে যাবে। এই জন্যই মূলত আমাদের এই সাধারণ শিক্ষার্থীদের একত্রিত।
বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছিলাম যে তিনি আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে নিয়ে তার রাজনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছেন। তিনি আওয়ামী লীগের ছাত্রলীগের শীর্ষ সন্ত্রাসী, যারা এই বিগত 17 বছরে ক্যাম্পাসগুলোতে বা ক্যাম্পাসের বাইরে চাঁদাবাজি, ছিনতাই, খুন, গুম, ধর্ষণের মতো ন্যাক্কারজনক কাজের সঙ্গে জড়িত ছিল। তারা সাধারণ মানুষের জনজীবনের হয়রানির সৃষ্টি করেছে। তাদেরকে নিয়ে আমাদের বাসন থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব তানভীর সিরাজ, তিনি তার রাজনৈতিক চর্চা শুরু করেছেন। বিভিন্ন জায়গায় তিনি গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে শিল্প কারখানা দখল, ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ, দফায় দফায় তার সঙ্গে বিভিন্ন সাধারণ মানুষের মারামারি থেকে শুরু করে অনেক কিছুই আপনারা ইতিমধ্যে অবগত আছেন। আজকে আমরা সাধারণ শিক্ষার্থী একত্রিত হয়েছি, এখানে দাঁড়িয়েছি তার পদত্যাগের দাবিতে। আমরা চাই যে সে বিএনপি বলেন আর জামায়াত বলেন, যারাই যে দলের নেতাকর্মী হোক, সে যে দলেরই হোক, যারা আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে নিয়ে রাজনৈতিক চর্চা করবে, যারা তাদের পুনরুদ্ধার বা বলতে পারেন আপনারা যে দত্তক পিতার ভূমিকায় অবতীর্ণ হবেন, আমরা তাদের বিরুদ্ধে ছাত্র জনতা বিপ্লব ঘোষণা করলাম আজকে থেকে। এবং এই বিপ্লব আমাদের অব্যাহত চলমান চলবে যতদিন পর্যন্ত বাংলার বুক থেকে আমরা আওয়ামী ফ্যাসিস্টের দোসরদের নির্মূল করতে না পারবো। আমাদের ছাত্র জনতার বিপ্লব চলছে এবং চলবে। আমরা আগামীতে আরো শক্তিশালীভাবে আওয়ামী ফ্যাসিস্ট প্রসঙ্গে এক এবং ঐক্যবদ্ধ থাকবো।
দেখতে পাচ্ছিলেন যে আলামিন নামক একটা শীর্ষ সন্ত্রাসী আছে, ডেনিস রবিন, তারপরে তার পাশে আরো ব্লেড মিরাজ, বা তাকে যে নামে আখ্যায়িত করা হোক না কেন, সম্প্রতি কিছুদিন আগে ডিসি অফিসে আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটছে।
ব্লেড মিরাজ।
মিরাজকে ধরে নিয়ে যাওয়ার ফলে তানভীর সিরাজ সেখানে লোক পাঠাইছেন মিরাজকে ছাড়ানোর জন্য। কেন তানভীর সিরাজ কেন লোক পাঠাবে মিরাজকে ছাড়াইতে? মিরাজ তার কে? এবং মিরাজ আমাকে বলেছে তানভীর সিরাজ নাকি তার অভিভাবক। এবং আমাদের জুলাই আগস্টে গুলিবিদ্ধ ছাত্রনেতা নাইম জমাদ্দার সাহেবকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়েছে। আমরা আসলে কারোর পক্ষ নিয়ে এখানে দাঁড়াইনি, আমরা এই রাষ্ট্রের পক্ষে, আমরা এই দেশের পক্ষে, এই দেশের জনগণের পক্ষে আজকে এখানে দাঁড়াইছি। কেন যে যে এই আওয়ামী ফ্যাসিবাদের দোসরেরা আমাদের ছাত্র জনতার বুকে রক্ত ঝরিয়েছে, তাদেরকে এই বাংলার জমিনে আবারও পুনরুদ্ধারের দায়িত্ব কে দিয়েছে তাকে?
ঠিক।
আমার প্রশ্ন একটাই, আমি জনাব তারেক রহমানকে বলবো, আমাদের শিক্ষার্থীদের মুখের ভাষা আপনার কান পর্যন্ত পৌঁছায় কিনা জানি না, আপনি আমাদের কথাগুলো শুনবেন, বুঝবেন এবং আপনি তদন্ত সাপেক্ষে তানভীর সিরাজের এগেনস্টে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা সাধারণ শিক্ষার্থী, আপনার উদারতা দেখেছি, আপনাকে নিয়ে কল করা হয়েছে, সেখানে আপনি তাকে অ্যাপ্রিসিয়েটমূলক কমেন্ট করেছেন, দেশবাসী দেখেছে আপনার উদারতা, আপনি একজন উদার এবং মানবিক একজন দেশ নেতা, আপনাকে আমরা সম্মান জানাই। আপনার দলের যারা আওয়ামী লীগের সঙ্গে জড়িত, আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে চায়, আপনি এই জায়গায় আপোষহীন থাকবেন। আমরা সাধারণ ছাত্র জনতা এই বিশ্বাসটুকু আপনার উপরে রাখি এবং আমরা যারা আওয়ামী লীগের বিপক্ষে সংগ্রাম লড়াই করবে বা করেছে, আমরা ছাত্র জনতা তাদের পাশে আছি। ইনশাল্লাহ আগামী দিনে আমরা শেষ দিন পর্যন্ত থাকবো। আমাদের জীবনে যতদিন বেঁচে থাকবো আমরা স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে সংগ্রাম লড়াই করে যাব এবং করব। আগামীতেও আমাদের অবস্থান একই থাকবে ইনশাল্লাহ।